আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা হচ্ছে uttara র খুবই প্রমিনেন্ট uttara তিন নম্বর সেক্টরে চার বেডরুমের তেইশশো সত্তর স্কোয়ার ফিটের খুবই luxurious একটি অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটাতে আছে চারটা বেডরুম, চারটা washroom, drawing, dining, family living, car park, চারটা ব্যালকনি এবং ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট। সো আমরা আপনাকে ভিডিওর ফাঁকে ফাঁকে পুরো জিনিসের ইনফরমেশনটা আমরা আপনাকে শেয়ার করার চেষ্টা করব। সো কোনো কিছু মিস করে গেলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেটাতে যোগাযোগ করবেন। সেখানে আট কাঠা জমিতে ডাবল ইউনিটের অ্যাপার্টমেন্ট, এক একটা ফ্লোরে দুইটা করে ইউনিট। সো আমরা যেটাতে যাচ্ছি এটা হচ্ছে আপনার বি ফাইভ, মানে টপ ফ্লোরের জাস্ট নিচের ফ্লোর, ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলাতে। এ দেখেন একদম সলিড কাঠের ডোর, হেভি একটা ডোর দিয়েছে এখানে, মানে খুবই মানে সবচেয়ে ভালো গ্রেডের জিনিসগুলো ওনারা এখানে ইউজ করার চেষ্টা করেছে। যেহেতু বিল্ডিংটা টু থাউজেন্ড টুয়েলভ থার্টিনের দিকে হ্যান্ড ওভার, ওই সময়ে যা লেটেস্ট ছিল ওইটাই ওনারা এখানে ইউজ করেছে। সো আপনারা দেখতে থাকেন, এই দেখেন সুবিশাল একটা Drawing রুম, আপনার দুই পাশে হচ্ছে দুইটা ফুল হাইটের উইন্ডো আছে এবং বেশ ভালো আলো বাতাস আসার ব্যবস্থা। আপনার হচ্ছে এখানে কোনো ব্লকেজ নাই। দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে প্রায় পনেরো ফিটের মতন গ্যাপ। দেখেন এখানে আপনার হচ্ছে লিটারেলি আপনার হচ্ছে একটা রাস্তা, রাস্তার হাইট আর কি, মানে রাস্তার যে ওয়েট থাকে ওইটা হচ্ছে আপনার দুই বিল্ডিংয়ের মাঝখানে গ্যাপ। আর এই জায়গাটা তো খুবই চমৎকার, দুইটা বিল্ডিংয়ের মাঝখান দিয়ে দেখেন আপনার পুরো জায়গাটা হচ্ছে আপনার ফাঁকা, এটা কখনোই ব্লক হওয়ার কোনো সুযোগ নাই। সো এই জায়গাটা সারা জীবন এইভাবেই ফাঁকা থাকবে। এই পাশ থেকে দেখেন ড্রয়িংটা বেশ বেশ বড়। সো আপনারা যারা একটু বড় অ্যাপার্টমেন্ট চাচ্ছেন রিজনেবল প্রাইসে, সো এটা আপনাদের জন্য মানে খুবই চমৎকার একটা অপশন হতে যাচ্ছে। এটা সেমি ডুপ্লেক্স টাইপের একটা অ্যাপার্টমেন্ট। এদিকে সুন্দর একটা শু রেক এখানে সেট আপ করতে পারবেন আপনারা। এটা হচ্ছে গেস্ট বেড। সো গেস্ট বেডটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের, আপনার হচ্ছে খুবই আপনার হচ্ছে একদম স্কোয়ার, একদম হচ্ছে সুন্দর একটা ক্যাবিনেট করা আছে, একটা ওয়াল ফুল আপনার হচ্ছে ক্যাবিনেট করা, আর একটা ড্রেসিং এরিয়া আছে এই পাশটাতে। আর দেখেন এখানে একটা জিনিস দেখাই, ওয়ালের থিকনেস দেখেন আপনার টেন ইঞ্চি ওয়াল, আর দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে কতখানি গ্যাপ। সো আপনার টেন ইঞ্চি ওয়ালগুলো এখন নতুন বিল্ডিংগুলোতে কেউ দেয় না, সবাই সিঙ্গেল ব্রিক দেয়। সো এই যে এই টেন ইঞ্চি ওয়াল থাকলে হয় কি আপনার হচ্ছে টেম্পারেচারটা আপ ডাউন কম করে, বাইরের টেম্পারেচার, বাইরে গরম থাকলে ইন হাউস অত বেশি গরম আসে না, বাইরে ঠান্ডা থাকলে ইন হাউসে খুব বেশি ঠান্ডাও আসে না। সো আপনারা শীত এবং গরমে দুইটার সময় বেনিফিটটা পাবেন। আর দেখেন খুব সুন্দর একটা ক্যাবিনেট করা।
সো আমরা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে মূল ফ্যামিলি এন্ট্রেন্স যেটুকুতে, সেখানে প্রবেশ করছি আমরা এখন। Drawing এবং গেস্ট বেডরুমটা দেখলাম। এ দেখেন এখানে খুব সুন্দর দুইটা ক্যাবিনেট স্পেস আছে। এই পাশে থ্রি পার্টের একটা ক্যাবিনেট করা যাবে খুবই চমৎকার করে, আর এই পাশে দেখেন টু পার্টের একটা ক্যাবিনেট করতে পারবেন। আর সাথে হচ্ছে এই সেটটাতে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের সাইজটা বেশ ভালো, কোনো একদম ছোট ওরকম বলতেও পারবেন না। তো অনেকখানি স্পেস আছে এখানে। আর তার সাথেই আপনার হচ্ছে থার্ড বেডরুম। এই বেডরুমটা দেখেন কত বিশাল একটা বেডরুম। সো থার্ড বেডরুমটাই কত বড় দেখেন। এখানে আপনার থ্রি পার্টের একটা ক্যাবিনেট করার স্পেস আছে, সো ইজিলি একটা ক্যাবিনেট করতে পারবেন এখানে। এ দেখেন কত মানে প্রশস্ত একটা বেডরুম। এই হচ্ছে ক্যাবিনেট স্পেস, সাথেই ফুল হাইটের একটা উইন্ডো আছে। সো এই অ্যাপার্টমেন্টটাতে আপনারা হচ্ছে ডে লাইটটা খুব ভালোভাবে এনজয় করতে পারবেন আর কি। সো এখানে আপনার হচ্ছে কখনো গ্লুমি ওয়েদার থাকলে আপনার কাছে মনে হবে না যে অ্যাপার্টমেন্টের ভিতরে অন্ধকার, এরকম লাগবে না। এটার সাথে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটা বেশ বড়। এই হচ্ছে ওয়াশরুম, বেশ চমৎকার সাইজের একটা ওয়াশরুম। আর এই পাশটাতে হচ্ছে Dining, এই দেখেন এটা হচ্ছে Dining স্পেস। এখানে Dining এর টেবিলের জন্য একদম ডিমার্কেশন করা আছে এখানে। এই হচ্ছে ধরেন এখানে Dining টেবিলটা থাকবে। আর এই পাশে দেখেন একটা একটা জিনিস আপনাদেরকে দেখাই। নর্মালি আপনার মোটামুটি আঠারোশো বা পনেরোশো স্কোয়ার ফিটের ফ্যামিলি, মানে এটাতে যে ফ্যামিলি লিভিংটা পনেরোশো স্কোয়ার ফিটের একটা Drawing রুমে এত বড় হয় না। যে দেখেন kitchen, kitchen টা খুব সুন্দর স্কোয়ার। kitchen এর মধ্যে আপনাদের একটা ফাইন্ডিংস থাকতে পারে। এখানে হচ্ছে kitchen এর মধ্যে ওনারা হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুমটাকে অমিট করে ফেলেছে আপনার kitchen টাকে বড় করার জন্য। সো ওনাদের সার্ভেন্ট আপনার হচ্ছে কমন ওয়াশরুমটা ইউজ করতো। আপনারা চাইলে এখানে ওয়াশরুম করে নিতে পারেন, চাইলে এইভাবে রাখতে রাখতে পারেন, কমন ওয়াশরুমটা ইউজ করলো। এটা হচ্ছে আপনার ওয়াশিং এরিয়া, এখানে হচ্ছে আপনার ক্যাবিনেট করা আছে। আর এখানে হচ্ছে সবচেয়ে বড় কথা যে তিতাসের লাইন আছে। সো আপনি এখানে পার্মানেন্ট গ্যাসের লাইনটা পাচ্ছেন, সিলিন্ডার ইউজ করতে হবে না। Dining এখানে Dining বেসিনও, বেসিনটাও এখানে আছে। আর এই যে ফ্যামিলি লিভিংটা আপনারা আরেকবার দেখেন, লিটারেলি পনেরোশো সাড়ে পনেরোশো অ্যাপার্টমেন্টের Drawing রুমের সমান বড়। এখানেও একটা ক্যাবিনেট স্পেস আছে। আপনারা এখানে যদি ক্যাবিনেট স্পেসগুলোতে ক্যাবিনেট করে রাখেন তাহলে আপনাদের এক্সট্রা রিমুভেবল ফার্নিচারগুলো খুব একটা বেশি ইউজ করতে হবে না। সো আমরা বলতে বলতে আমরা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম বা চাইল্ড বেডরুম যেটা, সেটাতে প্রবেশ করছি। দেখেন এই বেডরুমটা কত বিশাল।
খুবই চমৎকার সাইজ। দেখেন এখানে ফুল হাইটের একটা ওয়াল, ফুল হাইট ক্যাবিনেট করার পরেও কত ফাঁকা স্পেস আছে। আর ব্যালকনি দেখেন, ব্যালকনি মোটামুটি আপনার সাতশো সাড়ে সাতশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুম যেরকম হয়, বেডরুমের সাইজে একটা ব্যালকনি। তো এই পাশ থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত মানে বিশাল একটা দোলনা দিয়ে রাখছে এখানে, তারপরেও কত স্পেস ব্যালকনিতে। এই পাশ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার হচ্ছে ব্যালকনিটা কত বড়। লিটারেলি আপনার হচ্ছে একটা বেডরুমের সমান বড়। আর আপনারা এই বেডরুমটা দেখেন, এই এই ওয়ালটাতে পুরোটা ক্যাবিনেট করা, আর দেখেন তারপরে কত ফাঁকা স্পেস। এখানে আপনারা চাইলে আরও একটা ক্যাবিনেট করতে পারবেন। এখানে প্রচুর ক্যাবিনেট স্পেস আছে, আপনাদের রিমুভেবল ফার্নিচার খুব একটা মানে লাগবে না। সো ওই জায়গাগুলো যদি আপনারা প্রপারলি ইন্টেরিয়র করে মানে ইউজ করেন। ক্যাবিনেটটা দেখানোর চেষ্টা করি একটু। ও এটার মধ্যে আবার হচ্ছে ওই যে কি রেখে দিছে, এটা দেখায় আপনাদেরকে। এই দেখেন আপনার ক্যাবিনেটটাও বেশ সুন্দর। আর এগুলো একদম রিসেন্ট টাইমে বার্নিশ করে রাখছে, আপনার হচ্ছে প্রেজেন্টেবল করে দিছে আর কি। যিনি ভদ্রলোক বিক্রি করবেন, সো জিনিসটা যেন কেউ দেখলে যেন অ্যাটলিস্ট প্রেজেন্ট করার মতো অবস্থায় উনি রেখে দিয়ে করে রেখে দিছে। সো আপনারা চাইলে আপনাদের মতো করে কিছু কাস্টমাইজ করতে পারেন, কিছু চেঞ্জেস করতে পারেন, কিছু আপনারা হচ্ছে ফেলে দিতে পারেন, আপনার কিছু হচ্ছে আপনারা আবার হয়তো আরও বেশি ক্লিন করাইতে পারেন। সো এটা আপনাদের উপর, রুচির উপর ডিপেন্ড করবে জিনিসটা। এই হচ্ছে Family living. Family living এর পাশেই এখানে একটা ক্যাবিনেট স্পেস। আর আমরা এখন চলে যাব হচ্ছে অ্যাপার্টমেন্টের যে মূল আকর্ষণ মাস্টার বেডরুমটা, মাস্টার বেডরুমটাতে চলে যাচ্ছি আমরা এখন। দেখেন কত বিশাল একটা মাস্টার বেডরুম, লিটারেলি জায়ান্ট একটা বেডরুম। সো কত চমৎকার সাইজের একটা বেডরুম। এখানেও একটা ক্যাবিনেট স্পেস এবং একটা ব্যালকনি, একটা একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার টু পার্টের একটা ক্যাবিনেট স্পেস। আর এই পাশটা থেকে দেখেন বেডরুমটা কত বড়। আর এটার সাথেও একটা ব্যালকনি আছে এখানে। সো আপনাদের যাদের এই অ্যাপার্টমেন্টটা পছন্দ হয়েছে বা যারা এরকম আপনার বাইশশো পঁচিশশো সাইজের অ্যাপার্টমেন্ট চাচ্ছেন চার বেডরুমের, তাদের জন্য সর্বোৎকৃষ্ট একটা অপশন হতে পারে এটা। সো আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনার ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলাতে চার বেডরুম, তেইশশো সত্তর স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, আসলে এইভাবে ম্যাচ করানো যায় না। সো আপনারা ডিলে না করে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।